class 9-এর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই কষে দেখি 14 এখানকার এই 4 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে?
তো আমরা প্রথমে প্রশ্নে দেওয়া চতুর্ভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য স্কেল দ্বারা নেব।
এরপর আমরা প্রশ্নে দেওয়া চতুর্ভুজের কোণ দুটি নেব। প্রথম কোণটি হচ্ছে 60 ডিগ্রি, এই যে চাঁদার সাহায্যে এভাবে নিতে হয়, এই যে 60 ডিগ্রি, এই দুই বিন্দু যুক্ত।
পেন্সিল কম্পাস দ্বারা যে কোনো পরিমাপ নিয়ে 60 ডিগ্রি কোণটি অঙ্কন করে দেব। এই
একইভাবে আমরা এই যে নিচে এখানে 55 ডিগ্রি কোণটিও নেব চাঁদার সাহায্যে, এই যে 50 আর 60-এর মাঝখানে 55, স্কেল দ্বারা এই দুই বিন্দু যুক্ত করে দেব।
এখানেও আমরা পেন্সিল কম্পাসের যে কোনো পরিমাপ নিয়ে এই 55 ডিগ্রি কোণটি অঙ্কন করে দেব। এখন আমরা খাতার পেজের মাঝে একটি বড় করে রশ্মি নেব এই। এরপর আমরা পেন্সিল কম্পাস দ্বারা এই বিসি 6 সেমির পরিমাপ নেব, নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে ডান দিকে বৃত্তচাপ কেটে নেব এই।
এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে 60 ডিগ্রির এই দুই বিন্দুর দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে? নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে এখানে একটি বৃত্তচাপ কেটে নেব এই।
একইভাবে এই দুই বিন্দুর দৈর্ঘ্যের পরিমাপ নেব এবার, নিয়ে এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসেও বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ।
এরপর 55 ডিগ্রির এই দুই বিন্দুর দৈর্ঘ্যের পরিমাপ নিয়ে এই সি বিন্দুতে বসিয়ে একটি বৃত্তচাপ। এরপর 55 ডিগ্রির এই দুই বিন্দুর পরিমাপ নেব, নিয়ে এই যে এখানে বিন্দু উৎপন্ন হচ্ছে এখানে বসে উপরে একটি বৃত্তচাপ এই।
এখন আমরা স্কেল দ্বারা এই দুই বিন্দু যুক্ত করে এদিকে একটি রশ্মি অঙ্কন করব এবং এই দুই বিন্দু যুক্ত করে এদিকে আরেকটি রশ্মি অঙ্কন করব এই। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই 4 সেমির পরিমাপ নেব প্রথমে, নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে এই উপরে একটি বৃত্তচাপ কেটে নেব। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে 3 সেমির পরিমাপ নেব, নিয়ে এই সি বিন্দুতে বসিয়ে উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব এই।
এখন স্কেল দ্বারা এই এ আর ডি বিন্দু যুক্ত করে দেব এই।
একইভাবে এই এ আর সি কর্ণটিও যুক্ত করে দিতে হবে।
এখন আমরা পেন্সিল কম্পাস দ্বারা এই এসি কর্ণের দৈর্ঘ্য নেব, নিয়ে এই ডি বিন্দুতে বসিয়ে নিচে বৃত্তচাপ কাটবো। এরপর এই এডি বাহুর দৈর্ঘ্য নেব, নিয়ে এই সি বিন্দুতে বসিয়ে এই বৃত্তচাপের উপর আরেকটি বৃত্তচাপ। এখন এই ডি আর এই বিন্দু যুক্ত করে এদিকে আরেকটি রশ্মি। এরপর এই এ আর ই বিন্দু যুক্ত করে দেব।
তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই ABCD চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ ABE অঙ্কন করলাম, ঠিক আছে? এখন আমরা এই চিত্রটির বা সম্পাদনটির নিচে একটি লাইন ভালোভাবে সাজিয়ে লিখব। সুতরাং অঙ্কন করা হলো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।